নাহমাদুহু নুসাল্লি আলা আম্মা বাদ রাসূলিল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সামনে প্রাণপ্রিয় দর্শকবিন্দু, আপনাদেরকে আমি আবারও সালাম জানাই, আসসালামু আলাইকুম। নেকবক্ত কুঠিপাড়া তালিমুল কুরআন আস সালাফিয়া মাদ্রাসার জন্য আপনারা সকলে দোয়া করবেন এবং সকলেই আর্থিক সহযোগিতা করবেন এবং ছাত্রদের জন্য প্রাণ খুলে এবং মন খুলে দোয়া করবেন। আমাদের ছাত্ররা যেন দেশ এবং জাতির খেদমত করতে পারে এবং দ্বীনের জন্য কাজ করতে পারে এবং সঠিক আমল নিজেও করতে পারে এবং অপরকে করার জন্য উৎসাহী প্রদান করে। এবং আমাদের মাদ্রাসার অনেক আর্থিক সাহায্য দরকার, আপনারা একটু আমাদের মাদ্রাসায় এই ভিডিওর মাধ্যমে একটু শেয়ার করবেন এবং আপনারাও একটু আর্থিক সহযোগিতা করবেন। এবং সকলকে আমার আকুল আবেদন, আমাদের মাদ্রাসার এখনো অনেক কাজ বাকি আছে, আপনারা একটু সহযোগিতা করবেন।